আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার গার্ডেনের বা গাছের লাউ শাক, একদম ফ্রেশ তাজা লাউ শাক দিয়ে লাউ শাকের ভর্তা বানাবো। তো চলুন দেখে নিই। এখানে আমি বেশ কিছু লাউ শাক একদম ধুয়ে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে এভাবে নিয়েছি। আর এখানে কিন্তু আমি আজকে কোনো শুটকি দিব না, এর সঙ্গে দিব চিংড়ি মাছ, কাঁচামরিচ, কাঁচা রসুন, এগুলো সব কিছু একসাথে দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এবং পানি দিয়ে এটাকে ভালো মতো সিদ্ধ করে তেল ভাজা ভাজা করে নিব। তো আপনারা চাইলে চিংড়ি মাছের বদলে কিন্তু এখানে আপনারা শুটকিও অ্যাড করতে পারেন, তবে শুটকি দিয়েই মজা হয়। আর আমি এখানে আরেকটা বিশেষ জিনিস অ্যাড করব, যেমন কালো জিরা। আপনারা যেমন কালো জিরা আলাদাও খেতে পারেন বা এভাবে শাকের সাথে দিলেও কিন্তু টেস্ট হয়, খারাপ না, একটু অন্যরকম আসে। তো সবসময় তো আমরা একঘেয়েমি খেয়ে থাকি, তো আজকে একটু ভাবলাম যে একটু অন্যরকম করি, তো খারাপ লাগেনি, তবে কালো জিরার গ্রানটাই বেশি পেয়েছি। যাই হোক, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই তো চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে গেল। আর এখানে আমি একটু সামান্য করে, মানে কোয়ার্টার স্পুনেরও কম আমি একটু হলুদ গুঁড়ো অ্যাড করেছি, তাহলে কালারটা গ্রিনিশ থাকবে। তো সেই কারণে আসলে অ্যাড করা, খুব বেশি দিতে যাবে না। তো যাই হোক, আর এখানে আমি সামান্য একটু কাঁচা পেঁয়াজও অ্যাড করব। তো পেঁয়াজটাকেও আমি শেষের দিকে একদম টেলে নিব হালকাভাবে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটা স্কিপ করতে পারেন। তো যাই হোক, আমি খুব ভালো মতো ভেজে নিচ্ছি যাতে পানিটা একদম ড্রাই ড্রাই হয়ে আসে। তো সেই পর্যায়ে আপনারা চাইলে এটাকে ঠান্ডা করে পাটায় অথবা ব্লেন্ড করেও নিতে পারেন। তো ব্লেন্ড করলে ইজি লাগে, তবে পাটায় করলে বেশি ভর্তার টেস্ট পাওয়া যায়। যাই হোক, আর যার হাতের কাছে যেটা আছে সে অনুযায়ী করবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি সামান্য কালো জিরে অ্যাড করেছি। তো কালো জিরেটাকেও শাকের সঙ্গে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কালো জিরেটা স্কিপ করতে পারেন, যার ভালো লাগে সে অ্যাড করবেন। তো এভাবে একবার হলো বাসায় খেয়ে দেখবেন, I hope সবারই ভালো লাগতে পারে। যদি ভালো না লাগে তো আপনারা শুটকি অ্যাড করতে পারেন, শুটকি দিয়ে বেশি ভালো লাগে, আর কালো জিরেটা স্কিপ করবেন, এই আর কি। তো এই তো আমি বেশ কিছু পেঁয়াজ, আসলে পেঁয়াজটা আমি বেশি পরিমাণে অ্যাড করে ফেলেছি। তো যাই হোক, পেঁয়াজটা আপনারা চাইলে আরও কম অ্যাড করতে পারেন বা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেভাবেই করেন ভালোই লাগবে। আবার আমি যেভাবে করছি এটা কিন্তু যে খারাপ লেগেছে তা কিন্তু না, টেস্টি হয়েছে। গরম ভাত দিয়ে এরকম লাউ শাকের ভর্তা খেতে সত্যি অসাধারণ লাগে। আপনার বাসায় একবার হলেও ভালো লাগলে ট্রাই করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকবেন।
তো এই তো দেখতে পাচ্ছেন আমার ব্লেন্ড করে নিয়েছি, ভর্তাটা কিন্তু রেডি হয়েছে আর খুব সুন্দর গ্রিনিশ কালার। আমি ভর্তা পেয়ে তো আর সামলাতে পারছি না লোভ, তো আমি গরম গরম ভাত দিয়ে খেতে অলরেডি বসেও গিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। আমি সঙ্গে একটা কাঁচামরিচ বা নাগা মরিচ যার হাতের কাছে যেটা থাকবে সেটা নিয়েই খেতে পারেন। তো এই ভর্তাটা কিন্তু সবুজ কাঁচামরিচ দিয়ে করলেই বেটার হয়। আপনারা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারেন, তবে শুকনো মরিচের চাইতে কাঁচামরিচটাই বেশি ভালো যায় এই শাকের ভর্তায়। তো এই তো গরম গরম ভাত দিয়ে খাচ্ছিলাম, খুবই অসাধারণ হয়েছে আমার কাছে। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.